হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। তো আগের দিনকে রাত্রবেলা আমরা চলে আসলাম দিদি বাড়িতে, কেননা পরের দিনকে আমরা দীঘায় যাব বলে একসাথে, সেই জন্য। তাই পরের দিনকে ভোর চারটের সময় আমরা সবাই মিলে রওনা দিলাম দীঘায় যাব বলে। তো বাস স্ট্যান্ডে এসে সবাই মিলে দাঁড়িয়েছিলাম, বাসের জন্য ওয়েট করছিলাম। এদিকে দুটো কুকুর আমাদের দিকে ছুটে আসলো খাবার খাবে বলে। তো দীপ আর বাবান ওই দুটো কুকুরকে একটা বিস্কিটের প্যাকেট ভাগ করে দুজনকে দিল। তো এদিকে আমাদের এসি বাসটাও চলে আসলো। তো সবাই মিলে আমরা বাসে উঠে পড়লাম। বাসটা ছাড়লো ভোর সাড়ে চারটের সময়। তাই ভোর সাড়ে চারটের সময় বাসটা ছাড়লো আর আমরা দীঘায় পৌঁছালাম প্রায় পৌনে এগারোটা বাজে। আমরা যেই হোটেলে উঠেছিলাম দীঘাতে, সেই হোটেলটা হচ্ছে রয়্যাল প্যারাডাইস। তো হোটেলের চারিপাশটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে নিচ্ছি, হোটেলটাও দেখিয়ে নিচ্ছি। তো চারিপাশটা ঘুরিয়ে একটু দেখে নি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তা এদিকে দাদা আমার সাথে মজা করছে, কেননা আমি একটু ভিডিও করছিলাম তাই। তারপর আমরা চলে গেলাম হোটেলে। তো নিচটা আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। হোটেলের ভেতরে ঢুকলাম। হোটেলের ঠিক ডান দিকে কিছু রুম ছিল, আর আর একটুখানি গেলেই বাঁদিকে ছিল লিফট আর ডান দিকে সিঁড়ি, আর একটু সোজা গেলেই ছিল সুইমিং পুল। তো ভেতরটা হোটেলের নিচতলা আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম। এবার আমরা যাব চারতলায়। রুম নাম্বার, আমাদের রুম নাম্বার ছিল তিনশো ছয়। তো অতক্ষণ বাসে থেকে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, আমি আমাদের রুমে চলে আসলাম। আমাদের রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। তারপর সবাই ফ্রেশ হয়ে নিলাম একটু। তারপর কিছু খাওয়া দাওয়া করে আমরা প্রায় দুপুর সাড়ে বারোটা কি একটা বাজে বেরিয়ে পড়লাম উদয়পুরে, উদয়পুর সি বিচে একটু স্নান করব। একটু না, অনেকক্ষণই স্নান করেছিলাম, ভীষণ এনজয় করেছিলাম। তো যেই টাইমে আমরা গেছিলাম সেই টাইমে কিন্তু ভাটা থাকে, সেরকম জলের স্রোতটাও থাকে না, তো জলও থাকে না। কিন্তু আমরা যেদিনকে স্নানে গেছিলাম সেদিনকে কিন্তু জলের স্রোতটা খুব ছিল আর জলের পরিমাণটাও খুব ছিল। তো যেই টাইমে গেছিলাম আস্তে আস্তে না জলটা বেড়েই যাচ্ছিল। তো যাই হোক, তার মাঝখান থেকে আমরা একটু আনন্দ করলাম। সব থেকে আনন্দগুলো বাচ্চাগুলো। তো দেখো বাবান তো জলে নেমেছে, বাবান আর দীপ ওই জলের ভিতরে অল্প জলে সুইমিং করছে। তো স্নান করে আমরা চলে আসলাম আমাদের হোটেলে। তো সেখানে আমরা একটু ফ্রেশ হয়ে, সেই হোটেলেই রেস্টুরেন্ট ছিল, তো সেখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যের সময় বেরিয়ে পড়লাম নিউ দীঘাতে। তো সেখানে একটু ঘোরাফেরা করলাম, কিছু কেনাকাটা করলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। তো সেখানে বাবানের শরীরটা খারাপ করছিল, আর বেশি লেট করিনি, তাই চলে আসলাম আমাদের হোটেলে। তো পরের দিনকে কি হলো, কোথায় গেলাম, সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। সেই জন্য তোমরা আমার সাথে থেকো আর তোমরা আমার ভিডিওটা দেখো ফ্রেন্ডস। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত। এইভাবে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর তোমরা ভিডিওটা দেখো প্লিজ। Bye bye friends.